নিরাপত্তা চাদরে strongroom সহ গোটা এলাকা, তিন স্তরের পুলিশ নিরাপত্তার ব্যবস্থা। আপনারা দেখছেন আজ এখন বাংলার প্রতি মুহূর্তের খবরাখবর। নিরাপত্তা চাদরের strongroom সহ গোটা এলাকা। barrackpur এবং panihati র ভোট গণনার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। panihati র গুরু নানক ডেন্টাল কলেজে এবং ব্যারাকপুরের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে ভোট গণনা হবে। নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা সতর্ক রয়েছেন। মহকুমা শাসক সৌরভ বারিক জানান, পোলিং পার্সনদের ট্রেনিং শেষ হয়েছে এবং উভয় ভেন্যুতে তিন স্তরে পুলিশ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে।
আহ, আমাদের পোলিং পার্সোনেলের জন্য অলরেডি ট্রেনিং হয়ে গেছে। দুটো ভেনুই কাউন্টিং এর জন্য প্রিপারেশন যেভাবে করা দরকার, সিএপিএফ এর ফার্স্ট কর্ডন, সেকেন্ড কর্ডন, পুলিশের থার্ড কর্ডন, সেইভাবে করা হয়েছে। পুলিশ বাইরে থাকছে, সিএপিএফ অলরেডি স্ট্রং রুমগুলোর দায়িত্বে আছে। ওইখানে সিকিউরিটি আরও বাড়ানো হবে। সর্বত্র সিসিটিভি লাগানো আছে, কাউন্টিং হল প্রিপারেশন করা হয়ে গেছে। যারা আসবেন কন্টেস্টিং ক্যান্ডিডেটদের কাউন্টিং এজেন্ট, তাদেরও কার্ড ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, ট্রেনিং হয়ে গেছে। আমাদের সুন্দরভাবে কাউন্টিং হবে, যেভাবে আপনারা দেখলেন দুটো জায়গাতেই ভোটও মোটামুটি ভালোভাবেই হয়েছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই আজ এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.